হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা অসাধারণ ডেজার্ট রেসিপি। তোমাদের সাথে শেয়ার করছি ব্রেড আর দুধ দিয়ে একটা মজাদার কালাকাঁদ রেসিপি। খুব তাড়াতাড়ি বানানো যায় এরকম একটা সুইট ডিশ, যেটা বাড়িতে কোনো অতিথি এলে আপনারা কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলো বানানো শিখে নিই। এই ডেজার্টটি বানাতে আমি এক লিটার দুধ নিয়েছি এখানে, আর প্রথমে আমি জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে ভালো করে গাঢ় করে নেব। আর এখানে আমি ছ পিস পাউরুটি নিয়েছি। এই ডেজার্টটা আমি ছ পিস পাউরুটি দিয়ে আর দুধ দিয়েই বানাবো। আর প্রথমেই আমি একটা বাটিতে অল্প দুধ তুলে রাখছি। আর এই ডেজার্টটায় দুধের পরিমাণটা একটু বেশি থাকলে ডেজার্টটা কিন্তু খেতেও খুব ভালো লাগবে। যে বাটিটাতে দুধটা তুলেছি সেটার মধ্যে আমি অল্প চিনি গুলে নিচ্ছি। এবার আমি এই কন্টেনারটার সাইজ অনুসারে ব্রেডটা কেটে নিয়েছি, আর কন্টেনারটায় ব্রেডটাকে ভালো করে বসিয়ে দিয়েছি অ্যাডজাস্ট করে। এবার আমি বাটির চিনি দেওয়া দুধটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এরকম ওপর থেকে দুধটা দিয়ে দিলে কি হবে, ব্রেডটা কিন্তু প্রথম থেকেই সফট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমের ওপর কিন্তু দুধটা বসানোই আছে, কন্টিনিউ জাল দিয়ে যাচ্ছি যাতে ওটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আবার এক বাটি আমি দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এর ফ্লেভারটা কিন্তু দারুণ হয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আপনারা চাইলে কিন্তু এর জায়গায় জাফরান ইউজ করতে পারেন, কারণ এই ডেজার্টটার কিন্তু হালকা ক্রিমি কালারের হয়। এর মধ্যে আমি কিন্তু কাস্টার্ডটা দিয়ে দিলাম। আমি কিন্তু এটাকে কন্টিনিউ হাতার সাহায্যে নাড়াতে থাকবো, নাহলে কিন্তু দলা পাকাতে চায়। দেখুন কালারটাও কিন্তু খুব ভালো আসছে, আর ডেজার্টটা কিন্তু দেখতেও খুব ভালো হবে। এবার আবার একবার আমি দুধটা বাটিতে তুলে নিয়েছি। এবার আমি মিল্ক পাউডার অ্যাড করছি। মিল্ক পাউডার দিলে কিন্তু দুধটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমাদের কিন্তু আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখুন দুধটা একদম ঘন হয়ে গেছে, এর বেশি আর ঘন করছি না। এবার ব্রেডের উপর দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে মালাইটা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে। এইভাবে ব্রেডটাকে সেট করে ওপর দিয়ে মালাইটা দিলে কিন্তু ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। এবার ওপর থেকে আবার সেম সাইজের ব্রেড আমি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি। আবারও সেমভাবে আমি এটাকে সেট করে নিচ্ছি। এখানে দুটো লেয়ার আমি করেছি, কিন্তু হ্যাঁ এর থেকে বেশি লেয়ার তোমরা তৈরি করতে পারো, কিন্তু দুধ আর মালাইয়ের পরিমাণটা কিন্তু বেশি লাগবে তাতে। এবার বাকি যে মালাইটা আছে আমি উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে যদি একটু বেশি মালাই দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে একটু বেশিই ভালো লাগে। যে মালাইটা বেঁচেছিল উপর দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার অল্প কাজু, কিশমিশ আর আমন্ড আমি কুচিয়ে নিয়েছি, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। ওপর থেকে চাইলে আপনারা চেরিও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিয়ে ওপরে এইটাকে সাজিয়ে নিতে পারেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে আমি দু ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম।
ফ্রিজে রেখে যদি ঠান্ডা করে খাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন ব্রেড আর মালাই দিয়ে তৈরি এই অসম্ভব সুন্দর কালাকাঁদ একদম রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।